আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। অবশেষে বহু প্রতীক্ষার পর জাতীয় নিরাপত্তা গোয়েন্দা বা NSI এর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা ডিফেন্সের জবের স্বপ্ন দেখেছেন, NSI আপনাকে দিচ্ছে সেই স্বপ্ন পূরণের সুবর্ণ সুযোগ। যোগ্যতা, বেতন ভাতা, সুযোগ সুবিধা, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষা পদ্ধতি, এই সব কিছু বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন, যেন NSI সহ সকল ডিফেন্সের আপডেট দ্রুত পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এবারের NSI নিয়োগে তেরোটি পদে মোট দুইশো পঞ্চান্ন জন লোক নেওয়া হবে এবং সবচেয়ে ভালো খবর হলো দেশের সব জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এসএসসি পাস থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি নিয়ে ভিন্ন ভিন্ন পদ অনুযায়ী আবেদন করতে পারবেন। তো চলুন জেনে নেই আবেদনের প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কে। পদ নম্বর এক, সহকারী পরিচালক। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। পদ নম্বর দুই, টেলিফোন ইঞ্জিনিয়ারিং। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি। পদ নম্বর তিন, ফিল্ড অফিসার। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। বন্ধুরা, মনে রাখবেন এই ফিল্ড অফিসার পদের ক্ষেত্রে কিছু শারীরিক যোগ্যতা প্রয়োজন আছে। উচ্চতা পুরুষদের জন্য ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি এবং মহিলাদের জন্য ন্যূনতম পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থায়। পদ নম্বর চার, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদ নম্বর পাঁচ, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদ নম্বর ছয়, ওয়্যারলেস অপারেটর। যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, তবে টেলিযোগাযোগে প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। পদ নম্বর সাত, অফিস অ্যাসিস্ট্যান্ট। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পদ নম্বর আট, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যোগ্যতা: কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পদ নম্বর নয়, গাড়ি চালক। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
পদ নম্বর দশ, রিসিপশনিস্ট। যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই পদটির জন্য কিছু শারীরিক যোগ্যতা প্রয়োজন আছে। উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ উভয় ক্ষেত্রে ত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থায়। পদ নম্বর এগারো, ফিল্ড স্টাফ। যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। এই পদটির ক্ষেত্রেও কিছু শারীরিক যোগ্যতা প্রয়োজন আছে। উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে একত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি সম্প্রসারিত অবস্থায়। পদ নম্বর বারো, টেলিফোন লাইনম্যান। যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। পদ নম্বর তেরো, অফিস সহায়ক। যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো চলুন বন্ধুরা, নিয়োগের বয়স সীমা সম্পর্কে জেনে নেই। পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ দুই মার্চ উনিশশো তিরানব্বই থেকে পহেলা মার্চ দুই হাজার সাতের মধ্যে যাদের জন্ম তারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন জেনে নেই আবেদন শুরুর তারিখ। আবেদন শুরুর তারিখ ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এটি বিশেষ করে তাদের জন্য সুবর্ণ সুযোগ যাদের উচ্চতা কম বা বয়স একটু বেশি কিন্তু ডিফেন্সে কাজ করার স্বপ্ন দেখেন। তো বন্ধুরা, চলুন এখন জেনে নেই NSI এর বেতন ও সুযোগ সুবিধা সম্পর্কে। বন্ধুরা, NSI চাকরিতে বেতন ও সুযোগ সুবিধা খুবই আকর্ষণীয়। সরকারি স্কেলে বেতন পদ অনুযায়ী, নানান ভাতা ও প্রণোদনা, উন্নত প্রশিক্ষণ ও ক্যারিয়ার গ্যারান্টি, সিক্রেট অপারেশনে ও স্পেশাল অ্যাসাইনমেন্টে কাজ করার সুযোগ। যারা চ্যালেঞ্জিং ক্যারিয়ার গড়তে চান তাদের জন্য NSI চাকরি হতে পারে পারফেক্ট চয়েস। তো বন্ধুরা, চলুন এবার জেনে নেই পরীক্ষা পদ্ধতি ও মাঠ কোথায় হবে। বন্ধুরা, NSI চাকরির ক্ষেত্রে মেধার গুরুত্ব বেশি, তাই আপনাকে লিখিত পরীক্ষায় ভালো করতে হবে। প্রথম প্রিলিমিনারি, দ্বিতীয় লিখিত পরীক্ষা, তৃতীয় ভাইবা এবং চতুর্থ মেডিকেল। পরবর্তী ভিডিওতে আমরা NSI পরীক্ষা পদ্ধতি ও পরীক্ষা স্থান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয় তাহলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন পদে আবেদন করতে চান। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, কারণ NSI পরীক্ষার প্রস্তুতি, প্রশ্ন, সাজেশন সম্পর্কিত ভিডিও খুব শীঘ্রই আসছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।